অনেক সময় কেউ আপনাকে গোপনে ভালোবাসে, কিন্তু তা সরাসরি প্রকাশ করতে চায় না। এই ধরনের পরিস্থিতিতে তার আচরণের মধ্যে কিছু নির্দিষ্ট লক্ষণ লক্ষ্য করা যায়। আজকের ভিডিওতে আমি একটি মেয়ে আপনাকে গোপনে ভালোবাসে কি না তা বোঝার ৪টি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে বিস্তারিতভাবে জানাবো। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। নাম্বার ১, অতিরিক্ত মনোযোগ। যখন কেউ আপনাকে গোপনে ভালোবাসে তখন সে আপনার প্রতি অতিরিক্ত মনোযোগ দেবে। সে আপনার কথা খুব মন দিয়ে শুনবে, আপনার পছন্দ অপছন্দ জানার চেষ্টা করবে এবং আপনার সাথে যতটা সম্ভব সময় কাটাতে চাইবে। মেয়েটি আপনাকে ভালোবাসলে সে আপনার প্রতিদিনের জীবন সম্পর্কে জানতে আগ্রহী হবে। নাম্বার ২, সাহায্য করার জন্য সবসময় প্রস্তুত। মেয়েটি আপনাকে সত্যিই ভালোবাসলে সে আপনার যে কোনো সমস্যায় সাহায্য করার জন্য সবসময় প্রস্তুত থাকবে এবং আপনাকে সমর্থন করবে। নাম্বার ৩, ঈর্ষা। ঈর্ষা প্রেমের একটি সাধারণ লক্ষণ। যদি একটি মেয়ে আপনাকে গোপনে ভালোবাসে তখন সে আপনাকে অন্য কোনো মেয়ের সাথে ঘনিষ্ঠতা দেখলে ঈর্ষান্বিত হবে। আপনি অন্য মেয়ের সাথে কথা বললে সে অস্বস্তি বোধ করবে এবং অন্য কোনো মেয়ের প্রশংসা করলে সে খুশি হবে না। নাম্বার ৪, শারীরিক ভাষা। শারীরিক ভাষা অনেক কিছু বলে দেয়। যদি একটি মেয়ে আপনাকে গোপনে ভালোবাসে তখন তার শারীরিক ভাষার মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে। সে হয়তো আপনার দিকে বেশি সময় তাকিয়ে থাকবে, আপনার কাছে আসার জন্য অজুহাত খুঁজে বেড়াবে, আপনার সাথে কথা বলার সময় লাজুক হয়ে যাবে এবং আপনার কাছে আকর্ষণীয় লাগতে চেষ্টা করবে। সবচেয়ে ভালো উপায় হলো মেয়েটির সাথে সরাসরি কথা বলা এবং তার অনুভূতি জানার চেষ্টা করা। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি Like দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।